আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। এই ভিডিওটা একেবারে আপকামিং সবগুলা hsc ব্যাচের জন্য। আমি যখন hsc পরীক্ষা দিই 2019 সালে, তখন কিন্তু আমাদের আসলে এরকম অনলাইন প্ল্যাটফর্মগুলো এত বেশি পরিমাণে প্রচলিত ছিল না। সো তখন দেখা যেত যে অনলাইন প্ল্যাটফর্ম বলতে আমরা আসলে বুঝতাম শুধুমাত্র অন্যরকম পাঠশালা আর হচ্ছে 10 মিনিট স্কুল। সো অন্যরকম পাঠশালার বেশ অনেকগুলা ভিডিও আসলে আমাদের ব্যাচের অনেক পোলাপান আসলে দেখছে, যেগুলো আসলে আমাদেরকে অনেক বেশি পরিমাণে হেল্প করছে অ্যাটলিস্ট অফলাইনের পড়াগুলো অনলাইনে গুছায় নেওয়ার জন্য। মানে আমাদের সময় শুধুমাত্র অফলাইন কেন্দ্রিকই পড়াশোনাগুলো ছিল, অনলাইনে ওইরকম খুব বেশি পরিমাণে আসলে ছিল না। সো আমরা যারা যারা অনলাইনে পড়তাম এরা কিন্তু আসলে অনলাইনের ভিডিও বলতে আসলে শুধুমাত্র অন্যরকম পাঠশালার ভিডিওগুলোকেই বুঝতো। কিন্তু রিসেন্টলি 2020 সালে লকডাউনটা হওয়ার পর থেকে আমি আসলে যেই জিনিসটা দেখতেছি যে এই করোনা পরবর্তী যেই ব্যাচগুলো আছে প্রত্যেকটা ব্যাচের মধ্যে একটা কমন টেন্ডেন্সি দেখা যাইতেছে যে আমাদের টিচারদের এটা একটা কমন ফল্ট বলা যায়, আবার অনেক বেশি টাইম থাকার কারণে এই কাজটা করা হয়েছে বলে বলা যায়। সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে স্টুডেন্টদেরকে SPOON FEEDING করা। SPOON FEEDING বলতে কি বুঝাইতেছি দেখো ভাইয়া, আমরা যখন অফলাইনে 2019-এ পড়তাম বা 2018-17 সালে পড়তাম, তখন কিন্তু আমাদের অফলাইন ক্লাসগুলো নর্মালি 1.5 ঘন্টা অথবা 1 ঘন্টা, মানে যেসব টিচাররা সপ্তাহে 3 দিন পড়াইতেন ওনারা হয়তো 1 ঘন্টা করে পড়াইতেন, যেসব টিচাররা সপ্তাহে 2 দিন পড়াইতেন ওনারা হয়তো 1.5 ঘন্টা করে পড়াইতেন। সো এই যে শর্ট একটা সময়, এই শর্ট সময়ের মধ্যে কিন্তু আসলে পসিবল হইতো না যে প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক থেকে শুরু করে একেবারে টেস্ট পেপারের সিকিউ এমসিকিউগুলো সলভ করানো, এটা কিন্তু আসলে তখন পসিবল ছিল না। সো ওই মোমেন্টে আমরা আসলে কি করতাম, আমরা কিন্তু সিকিউ এমসিকিউগুলো নিজেরাই সলভ করতাম। হয়তো আমাদের যে ক্লাসগুলো হইতো, রিভিশন ক্লাস হোক অথবা অ্যাডমিশন ক্লাসই হোক অথবা যে কোনো ক্লাসই হোক না কেন, এগুলাতে মেইনলি টিচাররা হচ্ছে আমাদের শুধুমাত্র থিওরিগুলা অ্যান্ড যে রিলেভেন্ট ম্যাথগুলো আছে ম্যাথগুলা পড়াই দিতেন, বাকি সিকিউ এমসিকিউগুলো কিন্তু আমাদের নিজেদের সলভ করা লাগতো। বাট এখন ভাই আসলে 2020-এর পর থেকে যেই টেন্ডেন্সিটা দেখা যাইতেছে সেটা হচ্ছে যে তোমরা প্রচুর পরিমাণে এই যে hsc পরীক্ষার আগে আমাদের রোড টু ডাবল সেঞ্চুরিতে যারা যারা কানেক্টেড আসো এদের কাছ থেকে আমি প্রচুর পরিমাণে কোশ্চেন পাই যে ভাই আপনি হচ্ছে সিকিউ সলভিং দিবেন না, এমসিকিউ সলভিং দিবেন না। সো এই কাহিনীটা হচ্ছে ভাইয়া যে দেখো সিকিউ এমসিকিউ কিন্তু আমার সলভ করায় দেওয়ার জিনিস না, এটা বাসায় তোমার নিজের প্র্যাকটিস করার কথা। বাট রিসেন্ট যেই ট্রেন্ডটা শুরু হয়েছে এই ট্রেন্ডের আদলে তোমরা আসলে মনে করতেছো যে সিকিউ এমসিকিউ আসলে টিচারদের সলভ করায় দেওয়ার কথা। দেখো ভাই, একটা ক্লাসে আমি তোমারে থিওরি পড়াবো, আমি তোমারে হচ্ছে রিলেভেন্ট ম্যাথগুলা করাবো, আবার আমি তোমারে ওই ক্লাসেই সিকিউ এমসিকিউ সলভ করাই দিব। একটা নর্মাল জিনিস চিন্তা করো তো, আমি যখন তোমারে থিওরিগুলা পড়াইতেছি ওই থিওরিগুলা পড়ানোর সময় কি আমরা হচ্ছে রিলেভেন্ট ম্যাথগুলা তোমাদের সলভ করাই দিতেছি না? সিকিউ এমসিকিউতে তো ওই রিলেভেন্ট ম্যাথগুলোর থেকেই আসবে, মানে এর বাইরে তো আর তোমার কোনো কোশ্চেন আসবে না। ওই জায়গায় আমি যা পড়াইছি ওই থিওরিগুলো ইউজ করেই তো তোমার রিলেভেন্ট ম্যাথগুলো করাই দেওয়া আছে বা টাইপ ওয়াইজ ম্যাথগুলো করাই দেওয়া আছে। সো এরপরে তোমার কিন্তু কাজ হচ্ছে শুধুমাত্র টেস্ট পেপারটা খুইলে নিজে সলভ করা। এখন টেস্ট পেপার থেকেও যদি আমি তোমার টাইপ ওয়াইজ সলভ করাই দিই, তাহলে তো আর ভাই এটা পরীক্ষার মতো হইলো না, তাই না? পরীক্ষায় যখন তোমার কাছে কোশ্চেন পেপার আসবে তখন তো তোমার আর বলে দিবে না যে এটা এই চ্যাপ্টারের এই টাইপের অঙ্ক, এটা তো আর তোমার কাছে বলা থাকবে না। তখন কিন্তু তোমার একেবারে র্যান্ডমলি সলভ করতে হবে। সো তুমি যদি এই জিনিসটার একটা খারাপ অভ্যাস তৈরি করে ফেলো, এটা কিন্তু পরবর্তী সবগুলা ব্যাচের ক্ষেত্রেই সেম টেন্ডেন্সি দেখা যাইতেছে। যে আমি ভাবছিলাম যে 2020 সালের পরে 21 ব্যাচ 22 ব্যাচের মধ্যে আইসা হয়তো এই টেন্ডেন্সি শেষ হয়ে যাবে, 23 ব্যাচ 24 ব্যাচ থেকে পোলাপান সিরিয়াসলি পড়ালেখা শুরু করবে। বাট আলটিমেটলি দেখা যাইতেছে যে পরবর্তীতে সবগুলা ব্যাচ 24 ব্যাচ 25 ব্যাচ সবাই একেবারে পরীক্ষার আগে সিকিউ এমসিকিউ ওয়ান শটগুলো রেডিমেড পাওয়ার কারণে তোমরা কিন্তু বাসায় নিজেরা প্র্যাকটিস করতেছো না। সো এইটা যে ভবিষ্যতে কতটুকু তোমার ঝামেলার মধ্যে ফালাবে, বিশেষ করে তুমি যখন ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনগুলো দিতে যাবা, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনগুলো দিতে যায় দেখবা যে ভাই এখানে তো সিকিউ এমসিকিউ সলভিং থেকে কোনো কিছু ডিরেক্ট প্রশ্ন কমন পড়তেছে না। বোর্ড পরীক্ষায় হয়তো বেশ কিছু বোর্ড আসলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন টেন্ডেন্সি ফলো করে, সো সেই ক্ষেত্রে তোমার হয়তো বোর্ড পরীক্ষায় কমন পড়ে যাইতে পারে, সামহাও বোর্ড পরীক্ষায় কমন করে পড়ে যাইতে পারে। অ্যাডমিশন পরীক্ষায় দেখা গেছে যে সিকের ওয়েটে তুমি কিছু সংখ্যক প্রশ্ন কমন পাইতে পারো, বাট বুয়েট থেকে শুরু করে সিকের ওয়েটেরও অথেন্টিক যেই প্রশ্নগুলো হয়, সাস্টের যে অথেন্টিক প্রশ্নগুলো হয়, মানে অথেন্টিক প্রশ্ন বলতে এখানেও আসলে কপি মারাই থাকে, বাট তারপরেও ওরা নিজেরা যে নিজেদের স্ট্যান্ডার্ড অনুযায়ী যে কোশ্চেনগুলো করে ওই কোশ্চেনগুলো কিন্তু তোমরা আসলে পরবর্তীতে নিজেরা সলভ করতে পারো না। সো আলটিমেটলি তোমার কিন্তু বেশ বড় ধরনের একটা ধরা খাওয়া লাগতেছে অ্যাডমিশন টেস্টে, অ্যান্ড বেশ বড় ধরনের একটা ফাঁকি তুমি কিন্তু নিজেরা মারতেছো। কারণ এখন তোমাদের মধ্যে এরকম একটা টেন্ডেন্সি দেখা যায় যে ভাই আমি ক্লাস করেই পড়বো, ক্লাস করেই রিভিশন দিব, ক্লাস করেই সিকিউ এমসিকিউ সলভ করবো, মানে সব কিছু ক্লাসের মধ্যেই করাই দেওয়া লাগবে। এই টেন্ডেন্সিটার থেকে একটু বের হয়ে আসো। যেমন এখন কিন্তু পোলাপান সবাই মোটামুটি অফলাইনমুখী হইতেছে। 2020 সালে 21 সালে যেরকম একেবারে অনলাইনে সবাই পড়ালেখা করছে, ওই ট্রেন্ডটা কিন্তু এখন মোটামুটি একটু ব্রেক হয়েছে, কিছুটা ব্রেক হয়ে এখন কিন্তু পোলাপান অফলাইনেও পড়তেছে অনলাইনেও পড়তেছে, দুইটা একসাথে কম্বাইন্ড করে কিন্তু এখন পড়ালেখা চলতেছে। সো তুমি যদি এখন মনে করো যে ভাই আমি শুধুমাত্র অফলাইনে পড়বো, সেটাও আসলে তোমার জন্য সাফিসিয়েন্ট নাও হইতে পারে, আবার তুমি যদি অনলাইনেও সব কিছু কাভার করতে চাও সেইটাও তোমার জন্য সাফিসিয়েন্ট নাও হইতে পারে। সো বেস্ট কম্বিনেশন হয় যে তুমি যদি অফলাইন অনলাইন মিলায় কম্বাইন্ড ট্রাই করতে পারো যে ভাইয়া আমার আসলে অফলাইনের টাইম অনুযায়ী কিন্তু আমার চ্যাপ্টারগুলো পড়া দরকার। 2019 সালের আগে যখন আসলে আমাদের সবগুলা ক্লাসই অফলাইনে হইতো, তখন কি পোলাপান সিলেবাস শেষ করে নাই? তখন কি পোলাপান পরীক্ষা দেয় নাই? আমরা নিজেরা কি অফলাইনে পড়ে পরীক্ষা দিয়ে আসি নাই? কিন্তু ভাইয়া কথা হচ্ছে যে তোমাদের মধ্যে এই যে একটা বাজে অভ্যাস তৈরি হয়েছে, এই বাজে অভ্যাসটা কিন্তু তোমার পরবর্তীতে প্রত্যেকটা সেক্টরে ঝামেলার মধ্যে ফেলাবে। তুমি এই জায়গাটুকুতে একটু এমফেসাইজ করো যে আমি এই জায়গার থেকে বের হয়ে আইসা নিজে নিজে প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি তৈরি করব। টিচার আমাকে ক্লাস টাইপ ওয়াইজ করে দিতেছে, type wise problem solving capability বাড়াই দিতেছে বা টাইপ ওয়াইজ থিঙ্কিং করতে শিখাইতেছে, এই চিন্তাধারার থেকে বের হও। এই চিন্তাধারার থেকে বের হয়ে নিজের মতো করে প্রবলেম সলভ করার স্কিল ডেভেলপ করো। আশা করা যায় যে তোমরা পরবর্তীতে একটা ভালো সুন্দর একটা জার্নি নিজেদের লাইফে তোমরা ক্রিয়েট করতে পারবা। সো আশা করা যায় যে এই ভিডিওটা তোমার যদি অল্প কিছুটা হইলেও হেল্প করে, তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো ক্লাসে, অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।